শহরের ব্যস্ত রাজপথকে পিছনে ফেলে ভিড় এড়াবো বলে একটা রোদ ওঠা কর্মব্যস্ত দিনে আমরা এসে পৌঁছেছি পানিহাটি ফেরিঘাটে। গঙ্গার অপর পারের শহর Konnagar. আমাদের গন্তব্য দু নম্বর মীরপাড়া লেন, অবন ঠাকুরের বাগান বাড়ি। সময় সকাল সাড়ে দশটা। লঞ্চে মিনিট পনেরোর সফরে আমরা পৌঁছে গেলাম Konnagar ফেরিঘাটে। এদিক থেকে লঞ্চে ভাড়া লাগলো মাথাপিছু দশ টাকা। এছাড়া হাওড়া থেকে যারা এসে পৌঁছতে চান তারা ট্রেনে করে Konnagar স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা অটো করে পৌঁছে যান ঠাকুর বাড়িতে। যাবার আগে যাবতীয় খোঁজখবর সেরে নিয়েছি। জেনেছি বাগান বাড়িটি খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। কোন্নগরে কি আনন্দেই কাটাতুম, সেই সেবার কোন্নগরে আমি কুঁড়ে ঘর আঁকতে শিখি। হুম, বলুন তো কার লেখা? হ্যাঁ, ঠিক ধরেছেন, অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা জোড়াসাঁকোর ধারে। প্রায় তেরো বিঘা জমির ওপর নির্মিত এই বাগান বাড়িটির মধ্যে আপনি খুঁজে পাবেন এক টুকরো শান্তিনিকেতন। গঙ্গা নদীর তীরে চারদিকে বড় বড় গাছপালায় ঘেরা রাজবাড়ির আদলে তৈরি এই বাগানবাড়িটি দু হাজার সাত সালে পশ্চিমবঙ্গ সরকার হেরিটেজ বিল্ডিংয়ের আখ্যায় ভূষিত করেছেন। হুগলির কোন্নগরে অবস্থিত বাংলার শিল্পজগতের অন্যতম নক্ষত্র অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি।
Konnagar অরবিন্দ রোড সংলগ্ন এলাকায় গঙ্গার ধারে অবস্থিত এই বাগান বাড়িটি। দীর্ঘ সময় ধরে জীর্ণ দশা থাকার পরে অবশেষে দু হাজার কুড়ি সালে হুগলির Konnagar পৌরসভার উদ্যোগে পুনরুদ্ধার করা হয় এই বাগান বাড়িটি। বাড়িটির প্রতিটা ইট সাক্ষী আছে অবন ঠাকুরের ছেলেবেলার। ছেলেবেলায় এই বাগান বাড়ি থেকেই তার শিল্পচর্চা শুরু, শুরু তার চিত্রশিল্পও। গল্পে আছে তিনি ছোটবেলায় এখানেই একটি কাঁঠাল গাছের তলায় বসে কাঠবেড়ালির সাথে খেলা করতেন। জীর্ণ দশায় পড়ে থাকায় বাগানবাড়িটি দু হাজার সতেরো সালে লাখোটিয়াদের কাছ থেকে কিনে নেয় Konnagar পৌরসভা। তারপর জঙ্গলে পরিণত হওয়া বাগানবাড়িটিকে পুনর্নির্মাণের কাজ শুরু করে দেয় তারা। পুরনো বাড়িটি ঠিক যেমন ছিল সেই আদলেই বাড়িটিকে সংরক্ষিত করা হয়। বর্তমানে বাড়িটি ভারত সরকারের হেরিটেজ অফ ইন্ডিয়ার আওতায় নিয়ে আসা হয়। বর্তমানে বাগানবাড়িটি পুনরুজ্জীবিত করার পর খোলা আছে পর্যটকদের জন্যে। দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটক এসে ভিড় জমান এই বাগানবাড়ি দেখতে। এখানে প্রবেশ করলে এখানকার মনোরম পরিবেশ, শান্ত সুন্দর এই আরণ্যক বাড়িটি আপনার মন কেড়ে নেবে নিশ্চিত। সবুজ গাছের মধ্যে পাখির কলতানে আপনার মনে হতেই পারে আপনি এসে পৌঁছেছেন পৃথিবীর এক শ্রেষ্ঠ সুন্দর জায়গায়। সবুজ মোড়া এই বাগান বাড়ির পরিবেশকে সুন্দর রাখতে পারি আমি এবং আপনি উভয়ই।
Konnagar পৌরসভার উদ্যোগে বাড়িটিকে এত সুন্দর যত্নে মুড়ে রাখা হয়েছে যে আপনার ইচ্ছেই হবে না এখানে এক টুকরো কাগজ কিংবা একটি প্লাস্টিক কিছুই ফেলে রাখতে। আমরা আশা করতেই পারি, আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি, ভালোবাসি ভারতীয় শিল্প এবং সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে, তারা নিশ্চয়ই চাইব আগামী দিনে এই জায়গাটি আর এমনই সুন্দর, সতেজ, সবুজ থাকবে। সাদা বাড়িটির পুরোটি আভিজাত্যের ছাপ খুব স্পষ্ট, দেখেই বোঝা যায় বহু পুরনো বাড়ি, তবে সংস্কার করা হয়েছে। বাড়ির মধ্যে ঢুকে চোখে পড়ল বিভিন্ন স্বনামধন্য শিল্পীদের আঁকা নানান চিত্র। চোখে পড়ল অবনীন্দ্রনাথ ঠাকুরের একাধিক ছবি। বাড়ির ভিতরের দেয়াল আলমারি ও দালানে সাজানো রয়েছে কাঠ ও বিভিন্ন সামগ্রী দিয়ে তৈরি হস্তশিল্প। একে একে এসব ঘুরে দেখলাম।
ঐতিহ্যবাহী এই বাড়ির ভিতরে রয়েছে পরিচ্ছন্ন টয়লেট, পানীয় জলের ব্যবস্থা। বাইরে রয়েছে বেসরকারি উদ্যোগে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও। এমনকি নদীর পাড়ের ভাঙন রোধ করার জন্য বিশেষ পদ্ধতিতে করা হয়েছে ব্যারিয়ার। সমগ্র বাগানবাড়িটি সিসিটিভি ক্যামেরার আওতাধীন। রয়েছে শিশুদের জন্য দোলনা, স্লিপ সহ নানান খেলার সামগ্রী। এখানকার প্রবেশ মূল্য দশ টাকা। ইতিহাস ঘাঁটলে জানা যায়, প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের কেনা অজস্র জমিদারির মধ্যে একটি অংশ ছিল কোন্নগরের এই বাগানবাড়ি। কোন্নগরের এই বাগানবাড়ি তার মধ্যম পুত্র গিরীন্দ্রনাথের ভাগে পড়েছিল। গিরীন্দ্রনাথ ঠাকুরের ছেলে গুণেন্দ্রনাথ ঠাকুর উত্তরাধিকার সূত্রে এই বাগানবাড়িটি পান। গুণেন্দ্রপুত্র অবনীন্দ্রনাথ ঠাকুর সেই সূত্রেই ছোটবেলায় এই বাড়িতে ছুটি কাটাতে আসতেন। ইতিহাসকে বাঁচিয়ে রাখতে এ শহরের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ না জানিয়ে পারা গেল না। আলাপ হলো অঞ্চলটির রক্ষণাবেক্ষণ এবং দেখাশোনার দায়িত্বে যিনি আছেন তার সাথে।
নমস্কার, আমি এই Konnagar অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে দায়িত্বে আছি।
হুম।
আর এখানে আমার নাম হচ্ছে সুখদেব ঘোষাল।
নাম নামটা? আচ্ছা।
এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটোবেলায় অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবা এই প্রপার্টিটা কিনে ওনাকে বাড়ি করে দিয়েছিলেন।
হুম।
যেমন এইটা মেন বিল্ডিং, আর ওপাশে সার্ভেন্ট কোয়ার্টার ছিল।
হুম। আচ্ছা।
তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে অনেকবার এসেছিলেন আর যাতায়াত করতেন আর কি।
হুম। হুম।
তারপরে এই যে টোটাল ব্যাপারটা হচ্ছে বেদখল হয়ে যাচ্ছিল।
আচ্ছা, আচ্ছা।
দু হাজার সাত আট সালে এটা হেরিটেজ প্রপার্টি ঘোষণা হয়।
হুম।
প্রতাপচন্দ্র চন্দ্র মহাশয় এখানে এসে উনি ঘোষণা করেন। পরবর্তীকালে দু হাজার দশ সাল নাগাদ লাখুটিয়া গ্রুপ এটাকে তিরিশতলা বিল্ডিংয়ের জন্য Konnagar পৌরসভায় প্ল্যান জমা দেয়।
হুম। হুম।
তৎকালীন পৌর পৌরপ্রধান ব্যাপারটা ধরেন, ধরার পর উনি হাইকোর্টে কেস করেন।
হুম।
কেন এই জায়গার কথা উল্লেখ আছে জোড়াসাঁকোর ধারে বই একটা আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের, এই কোন্নগরের জায়গার প্রতি উল্লেখ আছে।
হুম, হুম।
কেন ফার্স্ট ওনার আঁকার হাতে করি এই কাঁঠাল গাছটার তলায় যে বোর্ড লাগানো আছে দেখছেন, ওই যে ওটার তলায় উনি
হুম। হুম।
কুঁড়ে ঘরে গেছিলেন ফার্স্ট।
হ্যাঁ, হুম হুম।
তারপর তো উনি বড় হয়েছেন, সবই জানে, ওর ফাদার মাস্টার আর্টিস্ট হয়েছেন। তা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবা যতদিন বেঁচেছিলেন উনি আসতেন, তারপরে আর বাবা মারা যাওয়ার পর আর আসলেন না। আচ্ছা, তারপরে আমাদের এবার দু হাজার দশ সাল নাগাদ কেস শুরু হয় হাইকোর্টে, দু হাজার আঠেরো সালে নিষ্পত্তি হয়। তখন হাইকোর্ট রায় দেয় যে লাকুটিয়া গ্রুপকে এই জায়গাটা দশ বিঘের কাছাকাছি জায়গায় এটা ছেড়ে দিতে হবে।
আচ্ছা
তখন ছেড়ে দেওয়ার পর Konnagar পৌরসভা জায়গাটা কিনে নেয়। কিনে নিয়ে আজকে যে যা কিছু দেখছেন সব Konnagar পৌরসভা করেছে।
আচ্ছা আচ্ছা।
যেমন
আচ্ছা, এখানে ভেতরে একটা মাজার ছিল, মাজারটা কি?
মাজারটা বহুকাল ধরে, এবার মাজারটা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবা যখন জায়গাটা কিনেছিলেন, এটা মুসলিম প্রপার্টি ছিল।
হ্যাঁ, মানে সেটা। হুম।
তো তার আগে উনি পীর বাবার মাজার ছিল, ওই যে মাজারটা এখনও আছে, তো ওনারাও রেখে দিয়েছেন। তারপরে তিন চারটে হাত বদলের পর ওটাও আছে, আমরা আরও ভালো করে রেখে দিয়েছি। ধর্ম যে যার জায়গায় থাক না, অসুবিধা তো নেই, আগে তো আমরা মানুষ, প্রথম কথা সব কিছু।
হ্যাঁ, সেই। হুম, সব কিছু মেনটেন করে তারপরে ইয়ে করা ভালো।
হ্যাঁ, তারপর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়,
হুম
রবীন্দ্র নৃত্য, রবীন্দ্র গীত, এইসব কালচারাল প্রোগ্রাম হয়।
হুম।
এছাড়া ব্যতীত কোনো কিছু হয় না। ভেতরে যেমন খাওয়া আমাদের অ্যালাউ নেই। শীতকালে সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে, আর গরমকালে দশটা থেকে ছটা অবধি।
আচ্ছা
বহু দর্শনার্থী আসেন। যেমন এবারে এই লাস্ট যে সরস্বতী পুজো গেল, সেদিনকে মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার লোক এসছে।
আচ্ছা আচ্ছা।
আর পয়লা জানুয়ারি সাড়ে তিন সাড়ে তিন হাজার লোক এসছে। মানে এরকম মোটামুটি অ্যাভারেজে লোক আসে না। শনিবার রোববার প্রচুর ভিড় হয়, আর এমনি দিনও খারাপ হয় না, ভিড় ভালোই হয়।
হুম
শীতকাল বেশ করে জায়গাটা কাছাকাছি কলকাতার পরে একটু আপনার চন্দননগর অবধি ভালো জায়গা আছে, কিন্তু এত সুন্দর জায়গা Konnagar এ, এটা অনেকেই জানে না।
একদম সত্যি।
যারা জানছেন আসছেন।
হুম হুম
আমাদের আমরা সেরকম কোনো প্রচার করিনি, লোক মারফত প্রচার হয়েছে। এই ইউটিউবার আপনারা এসছেন, যেমন এসে ই করে ছাড়বেন, আরও পাঁচটা লোক আসবে, এরকমই।
হুম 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 হুম।
মানে Konnagar পৌরসভা একটা খালি ওয়েবসাইট আছে, যেটা অবনীন্দ্রনাথ ঠাকুর বাগানবাড়ি ডট কম।
ডট কম, হ্যাঁ।
এই নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।